আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন। আমরা এখন আছি বীর শেফা, যে পানি দিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করানো হয়েছিলেন সেই কুয়া এইখানে। এই কুয়ার পানি ছিল লবণাক্ত। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোসল করার জন্য এই পানি নিয়ে কাছে আসছে, আর এই পানি আল্লাহ তাআলার হুকুমে একদম মিষ্টি হয়ে গেছে, সুন্দর পানি হয়ে গেছে। আর সেই পানি থেকে কিয়ামত পর্যন্ত মানুষ এখানে আসে, পানি নেয় রোগের শেফা হিসাবে। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদের সকলকে আল্লাহ তাআলা ইসলাম এবং ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করেন, সবাই বলি আমিন।
ভিতরে ঢোকেন। পনেরোশো বছর আগে মানুষ।
এই জায়গা চোদ্দোশো বছর আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ আদায় করছেন। আর এই এখানে আপনারা দেখতেছি মুসাল্লা লেখা আছে, এই মোগলাক, হ্যাঁ।